আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অর্ধেকটা পৃথিবীর খলিফা। এই আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেশ পরিচালনা করবেন। যখন খেলাফতের দায়িত্ব পাইলেন, তিনি দেখলেন গরিব মানুষদের মাঝে তিনি বাইতুল মাল বিতরণ করবেন। কিভাবে বিতরণ করবেন? একটা গরিব মানুষকে কতটুকু বাইতুল মাল লাগে, কতটুকু খাবার লাগে, কতটুকু আটা লাগবে, তিনি কিভাবে নির্ধারণ করবেন? তিনি সকালবেলা তিরিশ জন লোককে দিনের বেলা খাওয়ালেন, আবার রাত্রেবেলা তিরিশ জন লোককে খাওয়ালেন। তিনি দেখলেন যে দিনের বেলা যে তিরিশ জন খাইল, পঁচিশ সের আটা রুটি খাইতে পারলো, আবার রাত্রিবেলা পঁচিশ সের। তিনি দেখলেন যে একটা মানুষের এই তিরিশ জন মানুষ কেন, একটা মানুষ যদি এক মাস ধরে খানা খায়, খাবার খায়, তাকে যদি পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি খানা দেওয়া হয়, আটা দেওয়া হয়, তার এক মাস চলে যাবে। তিনি এইরকম করে নির্ধারণ করলেন, বাইতুল মাল থেকে গরিবদের জন্য পঞ্চাশ সের আটা নির্ধারণ করলেন। বলে আল্লাহু আকবার। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিমসের জন্য একজন গভর্নর নিযুক্ত করলেন, নাম ছিল সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের গভর্নর বানালেন। তিনি গভর্নর বানিয়ে ওনাকে পাঠাই দিলেন হিমসবাসীর জন্য। তিনি যখন এই বাচ্চাটা লাইট জ্বালাচ্ছে কেন দেখেন তো একটু লক্ষ্য করে, বারবার আমার দিকে লাইট মারছে, লাল, হ্যাঁ লাল, হ্যাঁ লাল, ওই পেছনে। তিনি যখন হিমসের লোকদের জন্য এই গভর্নর নিযুক্ত করলেন, তিনি ওখানে নিয়োগ হয়ে গেলেন সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন ওই হিমস হিমসে গেলেন, হিমসবাসীদেরকে এরকম একত্রিত করলেন, বললেন আমি যে তোমাদেরকে তোমাদের জন্য একজন গভর্নর পাঠিয়েছি সাইদ ইবনে জুজাইমকে, তারা তোমাদের সাথে কি রকম আচরণ করেছে, তোমাদের সাথে কি রকম তোমাদের দায়িত্ব পালন করেছে। তারা বলল, আমিরুল মুমিনিন, আপনি যে গভর্নর পাঠিয়েছেন উনি আমাদের সঠিকভাবে দায়িত্ব পালন করেন নাই। আল্লাহু আকবার বলি। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওখানে নিয়ে আসলেন। হিমসবাসী বলল, আমিরুল মুমিনিন, আমাদের আপনার এই গভর্নরের বিরুদ্ধে আমাদের চারটা অভিযোগ। এক নম্বর অভিযোগ হলো, আপনার এই গভর্নর প্রত্যেক দিন অফিসে আসে দেরিতে, লেট করে অফিসে আসে। দুই নম্বর অভিযোগ হলো, সে দিনের বেলা যখন অফিস করে বাড়িতে যায়, বাসায় চলে যায়, আমরা রাত্রিবেলা যত ডাকাডাকি করি আমরা তাকে আর খুঁজে পাই না। তিন নম্বর অভিযোগ হলো মাসে একদিন উনি অফিসে আসেন না। চার নম্বর অভিযোগ হলো তিনি প্রায় প্রায় সময় অফিসে এসে মাঝে মাঝে বেহুশ হয়ে পড়ে যান। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই অভিযোগ চারটার কথা শুনলে তখন তিনি এখানে সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করে বললেন, তোমার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে এটা কি সত্য? তিনি সাথে সাথে স্বীকার করলেন, আমিরুল মুমিনিন এটা অবশ্যই সত্য। বলছে তুমি এটা করো কেন? সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমিরুল মুমিনিন, আমি এক নম্বর অভিযোগ যে আমার বিরুদ্ধে, আমার বাসায় কোনো গোলাম নাই, কোনো চাকর নাই, যার কারণে আমার খাবারগুলো আমি রুটি খামির করি, তারপর রুটি এগুলি রুটি ডলার পরে তারপরে এটা সেকে আমি এই রুটি খাই, তারপরে আমি অফিসে আসি, যার কারণে আমার একটু দেরি হয়। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ও সাইদ ইবনে জুজাইম, দুই নম্বর অভিযোগ হলো তুমি যখন রাতের বেলা বাসায় চলে যাও, জনগণ যখন তোমাকে ডাকাডাকি করে তুমি কেন সাড়া দাও না? সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমিরুল মুমিনিন, আমি সারাদিন ব্যতিব্যস্ত থাকি, শুধুমাত্র ফরজ নামাজটা আদায় করি, অফিসের কাজ এগুলি করে থাকি, এই জন্য সময় পাই না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী দীর্ঘ সময়ে করব, আমি সময় পাই না দিনের বেলা, যার কারণে যখন আমি বাসায় চলে যাই রাত জেগে জেগে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করি। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর অভিযোগ হলো, ও সাইদ ইবনে জুজাইম, একটা মাসের ভিতরে একদিন করে তুমি অফিসে আসো না, কারণটা কি? বলছে, আমিরুল মুমিনিন, আমার এই ড্রেসগুলো আপনি দেখছেন, আমার কয়েকটা মাত্র ড্রেস, আমার শোকেসের মধ্যে, আলমারির মধ্যে, ওয়ার্ডরোবের ভিতরে আর এক্সট্রা কোনো কাপড় না থাকার কারণে এগুলি আমি মাসে একটা দিন ছুটি নিয়ে আমি এগুলো ধুয়ে রোদ্রে শুকাই, তারপর দিন থেকে আমি অফিস করা শুরু করে দেই। চার নম্বর অভিযোগ, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ও সাইদ ইবনে জুজাইম, তোমার বিরুদ্ধে যে চার নম্বর অভিযোগটা এসেছে এটা বড় মারাত্মক, তুমি কেন একজন গভর্নর হয়ে মাঝে মাঝে বেহুশ হয়ে পড়ে যাও? এবার সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমিরুল মুমিনিন, আমি মাঝে মাঝে বেহুশ হয়ে পড়ে যাই, কারণ হলো আমি যখন মুশরিক ছিলাম, যখন ইসলাম কবুল করে নাই, আমি হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু দেখেছিলাম। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম কবুল করার কারণে ওই কাফেরেরা এমন ভাবে সাজা দিয়েছিল, তাকে এমন ভাবে হত্যা করেছিল, শুলিতে হত্যা করেছিল। আমি এই দৃশ্যটা দেখেছিলাম। সাইদ ইবনে জুজাইম বলছে, আমিরুল মুমিনিন, যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কাফেরেরা দুই হাত বেঁধেছে, দুই পা বেঁধেছে, উপরে উঠাইছে, শুলাইতে ফেলাবে, একজন কাফের এসে একটা তরবারি নিয়া তার বুকের মধ্যে আঘাত করলো, বলল, খুবাইব, এখনো সময় আছে, তুমি মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও, তাহলে তোমরা তোমাকে আমরা ছেড়ে দিব। কিন্তু খুবাইব বলছে, কাফেরেরা, আমার জীবনটাও যদি চলে যায় তারপরেও আমি যে আল্লাহর উপরে ঈমান এনেছি, যে নবীর উপরে ঈমান এনেছি, আমি কখনোই ছেড়ে দেব না। একটা পর্যায়ে একজন কাফের এসে খুবাইবের গদ্দান থেকে এক টুকরা গোশত কেটে নিল, বলল, খুবাইব, তুমি যদি এখন পর্যন্ত কালেমা ছেড়ে না দাও, আমি কিন্তু আমরা কিন্তু তোমাকে এভাবে তোমার শরীর থেকে টুকরো টুকরো করে গোশত কেটে নিয়ে তোমাকে দুনিয়ার থেকে বিদায় করে দেব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ও কাফেরেরা, তোমরা যদি আমার জীবনটাও নিয়ে নাও তারপরেও আমি কালেমা ছেড়ে দেব না। এভাব করে যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপরে উঠাইয়া ওই শুলির মধ্যে দিয়া তার মলদ্বার দিয়া শুলি ঢোকাই দিয়া মুখ দিয়ে যখন বাইর হয়েছে চিৎকার দিয়েছে, আমি সাথে সাথে অজ্ঞান হয়ে গেছি। আমিরুল মুমিনিন যখন এই আমার এই খুবাইবের কথা যখন স্মরণ হয়ে যায়, খুবাইবের মৃত্যুর কথা স্মরণ হয়ে যায়, সাথে সাথে আমি সেন্সলেস হয়ে যাই, আমি অজ্ঞান হয়ে যাই। জোরে কোন আল্লাহু আকবার। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফিরেরা এমন ভাবে হত্যা করেছিল, শহীদ করে দিয়েছিল। এই দৃশ্য যখন আমার চোখের সামনে এসে যায়, আমি সাথে সাথে আমি বেহুশ হয়ে পড়ে যাই। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার এই চারটা অভিযোগের কথা শুনলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হইয়া সাইদ ইবনে জুদাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক হাজার দিরহাম উপহার দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কয়েকদিনের জন্য ছুটি দিলেন, বললেন, সাইদ ইবনে জুজাইম, তুমি বাড়িতে যাও, এই এক হাজার দিরহাম নিয়ে তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে এগুলি তোমার পরিবারের জন্য খরচ করো। এবার সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার দিরহাম নিয়ে বাড়িতে চলে গেলেন। কিছুক্ষণের মধ্যে ওই দিরহামগুলো এক হাজার দিরহাম তার স্ত্রীর হাতে দিলেন। এবার স্ত্রীর হাতে দিলেন। কিছুক্ষণ পরে একজন গরিব মানুষ এসে সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু চাইলেন। সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার দিরহাম থেকে তিন ভাগের এক ভাগ ওই গরিব মানুষটাকে দিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যে আর একজন গরিব মানুষ আসলো, তিনিও কিছু তার কাছে চাইলেন, কারণ হলো তিনি একজন গভর্নর। তিনি আর এক ভাগ তাকে দিয়ে দিলেন, আর এক ভাগ তার স্ত্রীর কাছে রেখে দিলেন।
ওনার স্ত্রী এত মহব্বতী ছিল, এতই ভালো মানুষ ছিল। আজকালকার সমাজে কোন স্ত্রীর কাছে যদি স্বামী কোনো সম্পদ রাখে, জীবন গেলেও ওই সম্পদ আর বাইর করে দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলছে, ও আমার স্বামী, প্রাণের স্বামী, আপনার তো একটা চাকরি আছে, কিন্তু আমাদের এলাকায় অনেক মানুষ গরিব, আমার কাছে যে বাকি দিরহামগুলো আছে এই গরিবদের মাঝে আপনি বিতরণ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এগুলো বিতরণ করে দিলেন গরিবদের মাঝে। বিনিময় কি? বিনিময় হলো আশা হলো আল্লাহর জান্নাতে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার অনুসন্ধান দেব, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা করলে পরে তোমরা জাহান্নামের আযাব থেকে রক্ষা পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। ও পাটগ্রামের মানুষ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে যদি একটা ব্যবসার অনুসন্ধান দেয়, যেই ব্যবসা করলে পরে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে আমরা আল্লাহর জান্নাতে চলে যাব, জোরে বলেন তো এই ব্যবসা করার দরকার আছে না নাই? এই ব্যবসা কোনো মানুষ যদি করতে যায়, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি এই ব্যবসা করতে চায়, তাহলে এক নম্বরে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বরে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই নম্বরে ও রাসূলিহি, তার রাসূলের ঈমান ঈমান আনতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কার উপরে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বরে ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, দুই নম্বরে আল্লাহর রাসূলের প্রতি। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং আল্লাহ তাআলা যা দান করেছে এগুলি আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, নিজের জান এবং মাল দিয়া আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। জিহাদ করলে লাভ কি? মাইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লি মাইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আর তাদেরকে তোমরা মৃত্যু বলো না, যারা আমি আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বাল আহিয়া, বরং তারা জীবিত। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, যারা শহীদ হয়ে যায়, আল্লাহ বলছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং তারা জীবিত। ইনদা রব্বিহিম ইউরজাকুন, আমি আল্লাহ তাআলা তাদেরকে কবরের মধ্যে রিজিক দেই। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। তাহলে আমরা আজকে দুনিয়ায় এসেছি, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে। এই মানুষের মাঝে এক শ্রেণীর ধনী লোকদেরকে আল্লাহ দাঁড় করাবেন, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছিলেন দুনিয়ায়, ধনীদেরকে দাঁড় করাবেন আর বলবেন, ও ধনীরা, তোমাদেরকে আমি দুনিয়ার ভিতরে সম্পদশালী করেছিলাম, কিন্তু তোমরা কেন আমি আল্লাহর ইবাদত বন্দী করো নাই? ওই ধনীগুলোই বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে আমাদেরকে এতটাই ধনী করেছিলা, এই সম্পদ দিয়েছিলা, এই সম্পদের হিসাব নিকাশ করতে করতে তোমার ইবাদত বন্দী করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই তাদের কথা জবাব দেওয়ার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালামকে ওখানে হাজির করবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ধনীরা, তোমাদেরকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য সম্পদ দিয়েছিলাম, যার কারণে তোমরা আমি আল্লাহর ইবাদত বন্দী করতে পারো নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই পয়গম্বর সুলাইমান পয়গম্বরকে সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলাম, সারা পৃথিবীর মালিক করেছিলাম, তারপরে আমার এই পয়গম্বর এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, আমি আল্লাহর হুকুম একবারও অমান্য করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই ভাব করে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওই ধনী শ্রেণীর লোকগুলি সাথে সাথে মাথা নিচু করে ফেলবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর গরিব মানুষদেরকে ওই কিয়ামতের ময়দানে হাজির করাবেন আর বলবেন, ও গরিবেরা, ধনীদেরকে দুনিয়ার ভিতরে ধনশালী করার জন্য তারা আমার ইবাদত বন্দী করতে পারে নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তো গরিব করেছিলাম, কিন্তু তোমরা কেন আমার ইবাদত বন্দী করো নাই? এইবার গরিব লোকগুলি বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে দুনিয়ার ভিতরে এতটাই গরিব করেছিলাম, আমরা দিন ইনকাম করে আমরা দিন ইনকাম করে আমাদের পরিবার চালাইছি, একদিন ইনকাম না করলে আমাদের পরিবার চলতো না। এই রব্বুল আলামিন আমাদের এই গরিব রাখার কারণে, আমাদেরকে সম্পদ কম দেওয়ার কারণে, সম্পদ না থাকার কারণে আমরা তোমার ইবাদত বন্দী করতে পারি নাই। এই ভাব করে যখন বলবে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ঈসা পয়গম্বরকে ওখানে দাঁড় করাবেন আর বলবেন, ও গরিবেরা, তোমাদেরকে তো আমি গরিব করেছিলাম ঠিকই, কিন্তু তোমাদের বাসস্থান ছিল, তোমাদের থাকার জায়গা ছিল, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই পয়গম্বর ঈসা পয়গম্বরকে আমি বাপ ছাড়াই দুনিয়ায় প্রেরণ করেছিলাম, যার কারণে তার কোনো সম্পদ ছিল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোনো সম্পদ দান করে নাই, তারপরেও আমার এই পয়গম্বর কালিমার দাওয়াত দিয়েছে, আমি আল্লাহকে এক মহত্ব বলে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাপ করে যখন গরিব শ্রেণীর লোকগুলি যখন এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে শুনবেন, তারা মাথা নিচু করে ফেলবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর রুগ্ন ব্যক্তিদেরকে দাঁড় করাবেন, ওই রোগীদেরকে বলবে, রোগীরা, গরিবদেরকে আমি গরিব করার কারণে, ধনীদেরকে ধনী করার কারণে আমার ইবাদত বন্দী করে নাই, কিন্তু তোমাদেরকে তো আমি রোগ দিয়েছিলাম, তোমরা তো রোগাক্রান্ত অবস্থায় ছিলে, তোমরা কেন আমি আল্লাহর ইবাদত বন্দী করো নাই? ওই গরিব ওই এবার রোগাক্রান্ত ব্যক্তিগুলো, ওই রোগী ব্যক্তিগুলো বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমাদের কোমরে ব্যথা ছিল, পিঠে ব্যথা ছিল, হাঁটুতে ব্যথা ছিল, যার কারণে তোমার ইবাদত বন্দী করতে পারি নাই, গ্যাস্ট্রিক ছিল, তার কারণে রমজানে রোজা রাখতে পারি নাই। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব পয়গম্বরকে ওখানে নিয়ে আসবেন, আর ওই রুগ্ন ব্যক্তিদেরকে উদ্দেশ্য করবে, বলবেন, ও রুগ্ন ব্যক্তিরা, তোমাদেরকে তো আমি রোগ দিয়েছিলাম, হাঁটুতে ব্যথা দিয়েছিলাম, কোমরে ব্যথা দিয়েছিলাম, এই কারণে তোমরা আমি আল্লাহর ইবাদত বন্দী করতে পারো নাই, কিন্তু আমার এই পয়গম্বর আইয়ুব পয়গম্বরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ আঠারোটি বছর ধরে তার সমস্ত শরীরে পোকা লাগাই দিয়েছিলাম, কিন্তু আমার এই পয়গম্বর আঠারো বছর ধরে আমি আল্লাহকে একবারও ভুলে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সকলের মুখ বন্ধ হয়ে যাবে।